নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে আপনাদের সামনে এই ভগবানের এইসব কর্মকাণ্ড নিয়েই কিছু বলি। হ্যাঁ, তা তিনি আমাদের সৃষ্টি করেছেন, আর আমরা কি করছি না, এটা একটু জানার প্রয়োজন আছে। মানুষ জানে যে সহজ সরল হওয়া ভালো, কিন্তু মানুষ চট করে সহজ সরল হতে চায় না, ভয় পায়। কেন? না পাচ্ছে কিছু হারিয়ে যায়। আর সহজ সরল মানুষ তো ঠকে বেশি, চালাক চতুর লোকগুলো আছে আশেপাশে, ঠকে যায়। সেই জন্য সহজ সরল হতে চায় না। বা খুঁটিয়ে চিন্তা ভাবনা 7-5 চিন্তা করে, হ্যাঁ, মানুষ আর সহজ সরল হতে পারছে না, কারণ ওই ঠকার ভয়। তা তবুও আমি বলবো যে যারা যত বেশি খুব চিন্তা ভাবনা করে তারা তত বেশি বোকা। সহজ সরল যে সেই হচ্ছে সব থেকে শক্ত, আর সেই হচ্ছে সব থেকে বুদ্ধিমান। হ্যাঁ হ্যাঁ, সহজ সরল হতে হবে এবং সুন্দর কথা বলতে হবে এবং স্পষ্ট কথা বলতে শিখতে হবে, তাতে যা হবে হবে। হ্যাঁ হ্যাঁ, তবে কেউ আঘাত পায় এরকম কথা না বলাই ভালো। হ্যাঁ, কারণ আপনি যেটা থ্রো করবেন সেটা তো আপনার দিকে আবার ঘুরে আসবে। সে কারণে কাউকে আঘাত দিয়ে কথা না বলে একটু বুঝিয়ে বলবেন, তাহলেই হবে। হ্যাঁ, যে দেখ বাপু, এই জিনিসটা আমি বুঝতে পারছি না, যদি বোঝেন যে এই রাস্তায় গেলে আমার ক্ষতি হবে, তাহলে তাকে বলবেন দেখ আমার দ্বারা হবে না, হ্যাঁ আমি বাপু এইসব সম্ভব নয় আমার দ্বারা, এই বলে একটু এড়িয়ে আসবেন। হ্যাঁ, তবে হারাবার কিছু নাই, যেটা ভাবছেন যে কিছু হারিয়ে যাবে না, কি হারাবে? হারিয়েই তো আমরা এসেছি, শুধু হাত দুটো পা দুটো নিয়ে, তো কী আবার হারাবে? যা পাচ্ছি তো সব তো এইখানে পেয়েছি, আর পাবো। হ্যাঁ, এত করে রেখেছেন তিনি যে ও পাওয়ার জন্য চিন্তা নেই। এর আগের দিনেও আমি বলেছি যে 6 মাস আগে আগে তিনি চিন্তা করেন, কাজে আমাদেরও অত চিন্তা করার বিশেষ কিছু নাই। তবুও আমরা মানুষ তো একটু চিন্তা ভাবনা করতে হয়। আর ছেলেপিলে যখন বড় হয় তাদেরকে স্কুলে পাঠাতে হয়, খেতে হয়, দিতে হয়, নানা রকম খরচা মরচা আছে, তো সেগুলোর জন্য একটু বেশি কিছু রোজগারপাতি করতে হয়, এইসব চিন্তা আবার কি। হ্যাঁ, তবে বেশি হাই হাই করা ভালো নয়। হ্যাঁ, আর একটা কথা, এই আমরা যে যাই করছি, আসলে কি জানেন, আমার যা বাবু মনে হয় আমরা সব পেট ভাতের চাকর না। আমার মনে করে করি বটে, কিন্তু কোনোটাই আমার নয়, কারণ সবই তো রেখে দিয়ে চলে যেতে হয়। মৃত্যু, হ্যাঁ, কিছু নিয়ে যাওয়া যায় কি? দেহটাও এখানে পড়ে থাকে, তাহলে দেহটাও নিয়ে যাওয়ার কোনো ক্ষমতাই নেই, সেই ব্যবস্থাটা ভগবান করে না। হ্যাঁ, তাহলে কি আর হারাবে, সবই যখন রেখে যেতে হবে, তাহলে এই সংসারটা তার, আমরা বোকার মতন আমাদের সংসার আমাদের সংসার মায়া মোহতে জড়িয়ে এসবগুলো করি। আবার মায়ামোহ যদি না থাকতো তাহলে আবার এগুলো করতে পারতাম না, ছন্ন ছাড়া হয়ে যেতাম। তা থেকে ও যা আছে আমার মায়ের জিনিস, ওগুলো থাকা ভালো, খারাপ কিছু নয়। হ্যাঁ, মায়ামোহ আর বেশ ভালো বন্ধন বটে, ভালোবাসা নাই কি, স্নেহ, মায়া, মমতা, প্রেম, শ্রদ্ধা, ভক্তি, এগুলা আছে, তাই জন্যই তো আমাদের এই সমাজের বাঁধনটাও ঠিক আছে নাকি? তাহলে এগুলো থাকুক, ক্ষতি তো কী হলো? আমি সৎ হতে পারছি কি না, আমি কারো কোনো ক্ষতি করছি কি না, এইগুলো দেখতে হবে, নিজেকে একটু যাচাই করে দেখবেন। আর এই তার সংসারে কাজ করতে এসেছি, ওই পেট ভাতের চাকর কেন বললাম জানেন? এই আমরা সেই ওই ঘরে কাজের মেয়েরা আসে কাজ করতে, হ্যাঁ, কাজ টাজ করে, ওই টিফিন তো খায়, আর নাহলে একটু মুড়ি টিফিন নিয়ে নেয়, এ চলে যায়। আবার মাস পয়লে মাইনেও নেয়। আবার রাজমিস্ত্রিরা দেখুন আসে, এসে ওই বাড়ি তৈরি করে, বাবুর বাড়ি, তো বাড়িটা যতদিন তৈরি করে ততদিন সেখানে থাকে, খায় দায়, হ্যাঁ, দিন রাত খেটে বাড়িটা একতলা দুতলা তিনতলা করে করলে, করার পরে যখন বাড়িটা হয়ে গেল তখন পাওনা গন্ডা নিয়ে সে তখন একবারে থ্রু মুর্শিদাবাদ, তাই না? তাহলে ঠিক আমাদেরও তাই, এই ওই ভগবান বাবুর ঘর করতে এসেছি আমরা। এই ভগবান বাবুর এইসব কাজকর্মগুলো যখন করা হয়ে যাবে, হ্যাঁ, তখন ওই আমাদেরকেও পাওনা গন্ডা নিয়ে চলে যেতে হবে। তো কী পাওনা গন্ডা নিয়ে যাব? কী পাওনা গন্ডা? না, পাওনা গন্ডা হচ্ছে এই যে আমি এই এতদিন যা কাজগুলো করলাম তার কর্মফল। এই কর্মফলটা কী আছে? না, কর্মফল যদি ভালো কিছু কাজ করে থাকি তাহলে ভালো কর্মফল, হ্যাঁ, যেটাকে আমরা প্রতিভা বলি, হ্যাঁ, সেটা আবার পরজন্মে আবার সেটা পাওয়া যায়।
হ্যাঁ, হারায় না তো কিছু, তাহলে হারিয়ে আবার কোথায় যাবে? খালি দেহটা একটু পরিবর্তন হয়, না হলে ভগবানের একটু অসুবিধা আছে। দেহটা পাল্টিয়ে গেলে আবার নতুন করে আবার বেশ জোরটাও ভালো হবে। হ্যাঁ, এই জন্যে ওই ভগবান বারবার আমাদের ওই জন্ম এবং মৃত্যু এগুলোকে দিয়ে তার নিজের সংসারটা খুব সুন্দর করে রেখেছেন। হ্যাঁ, আমরা যেমন ওই কর্মচারী পুরনো হয়ে গেলে ভালো খাটতে পারে না, তাকে আমরা জবাব দিয়ে দিয়ে আবার নতুন ছেলেপিলে কলকারখানায় কাজে লাগাই। ঠিক ভগবানও তাই, এই আমাদেরকে ওই যখন বয়স হয়ে যায় তখন ওই ছুটি আর কি, মানে মরাটা হচ্ছে ভগবানের ছুটি। হ্যাঁ, ওই চলে যাবে, আবার ঘুরিয়ে আবার আবার মায়ের গর্ভে পাঠিয়ে দেবে। তো এমনি করে তো চলছে। একটা কথা আমার এই মুহূর্তে মনে পড়ছে যেটা, সেটা হচ্ছে তিনি কিন্তু সাহায্যকারী। আপনারা যদি তাকে ডাকেন বা তাকে ডাকলে পরে বা তার চিন্তা ভাবনা তার করলে, ভগবানকে চিন্তা ভাবনা করলে, এই ভগবানের যা কিছু এইগুলো রয়েছে এগুলো তো ভগবানেরই জিনিস, তো ভগবানের জিনিসগুলোকে ভগবানকে ভালোবাসলে তার এই জিনিসগুলোকেও ভালোবাসতে হবে। হ্যাঁ, তা আপনারা যেন তার জিনিসগুলোকেও ভালোবাসবেন, আবার ভগবানকেও ভালোবাসবেন। হ্যাঁ, তাহলে ভালো থাকা যাবে। এবার ভগবানকে ভালোবাসতে গেলে এই কেমন করে ভালোবাসতে হয়, ওই কোন কথাটা বলা চলে কোন কথাটা বলা চলে না, কেমন করে ডাকাডাকি করতে হয়, সেগুলো একটুকু ওই গুরু সান্নিধ্যে গিয়ে একটু শিখে পেরে নেবেন, তাহলে পরে ভালো করতে পারবেন নাকি? ওই যেগুলো জপ মন্ত্র, তারপরে ওই ধ্যান, এইসব নানা রকম গুরুদেবরা বলেন, বা নাম মন্ত্র হলে নাম, নাকি এরকম করবেন। হ্যাঁ, তাহলে আপনাদের ভগবানকে ডাকাটাও ভালো হবে, মনটাও একটু শুদ্ধ হবে। আর গুরুদেব তো নিজেই ঠাকুর, তো তাকে একটু ভক্তি শ্রদ্ধা করবেন। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বলছে না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু। তাহলে বাকিটা আবার কেন রইল? হ্যাঁ, তো গুরুদেবকে একটুকু ভক্তি শ্রদ্ধা রেখে তাকেই ঠাকুর মনে করবেন। কারণ ভগবানের মনে করুন যদি ভগবানের প্রক্সিও যদি দেন, তাহলে এখন তো আপনার কাছে ভগবানই, তাই না? হ্যাঁ, এই মনে করেই আপনাকে কিন্তু এই বাস্তব কর্মটা করতে হবে। যে গুরু মানতে পারবে না, যে নম্র ভদ্র বিনয়ী হবে না, সে আবার ভগবানকে কী করে পাবে? হ্যাঁ, কথাটা ভালো করে একটু বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, আমি বাস্তবটা মেনে নিতে পারছি না, আমি কাউকে গুরু বলতে পারছি না, বিনয়ী হতে পারছি না, নম্র হতে পারছি না, শ্রদ্ধা ভক্তি ভালোবাসা একটা গুরু বলে তাকে মনে করতে পারছি না, সে আবার ভগবান লাভ কী করে করবে? এটা সম্ভব নেই। হ্যাঁ, প্রথমেই তো শিখতে হবে। হ্যাঁ, তা এগুলো উচিত। আর ঈশ্বর সাহায্য করবেন, গুরু বাবা পথ জানেন, তিনি আপনাকে ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেবেন। কোথায় ঈশ্বর, ঈশ্বর কেমন, ঈশ্বর কি, সব কিছু তিনি বলবেন। এবং আপনাকে, আপনি যতক্ষণ না বুঝবেন আপনাকে তিনি বুঝিয়ে দেবেন। তবে সেই সঙ্গে গুরুদেবরা বলে থাকেন দান করবে, সেবা করবে, হ্যাঁ সেবা ধর্ম বড় ধর্ম নাকি, তো সেগুলো করবেন। সেবা শুধু পেটে খেতে দিতে হবে এটাই সেবা নয়, সেবা গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়েও সেবা করা হয়, কাউকে ডাক্তারখানায় পৌঁছে দিলেও সেবা করা হয়। হ্যাঁ, আমরা তো সেবামূলক কাজ সবাই করছি, কে করছে না নাকি? সব কাজই সেবা। তা সেগুলা একটু করুন, আর দান করার সুযোগটা হারাবেন না, কারণ ও যা আপনি দেবেন আপনার ক্ষমতা নাই দান করি, ও আপনাকে আবার ঘুরিয়ে ফেরত দিয়ে দেবে। ওর জন্য আবার চিন্তার কী আছে? হ্যাঁ, কোনো চিন্তা করার কিছু নেই। তবে আপনাকে বেছে নিতে হবে। কী বেছে নিতে হবে? না, আমি কার কাছে এইসব শিখব, কার কাছে জানবো, কে জানে, এইটা আপনি একটুকু খুঁজে বার করবেন। তারপর তার সঙ্গে সঙ্গ করে ঠিক ঠিক পথ ধরে এগিয়ে চলুন। আপনাকে আটকাবে কে? কার ক্ষমতা আছে? হ্যাঁ, গুরু যদি সঙ্গে থাকে তাকে আবার আটকাবে কে? হ্যাঁ, কেউ আটকাতে পারবে না। না, কারণ গুরুদেবের একটা ইচ্ছা শক্তি আছে, সেই ইচ্ছা শক্তিটা তো আপনাকে পার করে দেবে। গুরুদেব এক খালি ভেবে দেবে, তবে আপনি ওবিডিয়েন্ট হবেন, তা নাহলে গুরুদেব করবে না। হ্যাঁ, গুরুদেবের দায় পড়ছে করতে, গুরুদেবকে ভালোবাসতে হবে। এই ভালোবাসাটা এমন একটা মাধ্যম যেটা দিয়ে আপনি সব করতে পারবেন। আগে ভালোবেসে দেখুন, যদি না পান তা আমার কানটা মুলে দিয়ে যাবেন। জয় গুরু। ভালো থাকুন।